আসসালামু আলাইকুম। 6 নম্বর দিনের 6 নম্বর ভিডিও আজকে। তো আজকে পরিচিত স্টোরি দিয়ে কথা শুরু করব। অনেকে হয়তো এই গল্পটা শুনেছেন আগেও। দুইটা বাচ্চা একসাথে খেলা করতেছিল। হঠাৎ করে তারা চিন্তা করলো যে তাদের দুজনের কাছে দুইটা জিনিস ছিল, একজনের কাছে মার্বেল ছিল বেশ কিছু, আরেকজনের কাছে ছিল কিছু মিষ্টি। দুজন চিন্তা করলো যে আমরা এই দুইটা জিনিস এক্সচেঞ্জ করে নেব। তারা দুজন এক্সচেঞ্জ করার জন্য খুব এক্সাইটেড ছিল, কারণ একজন চাচ্ছিল যে অপরজনের যে মার্বেলটা আছে সেটা সে নিবে, আরেকজন চাচ্ছিল যে হ্যাঁ মিষ্টিগুলো পাইলে আমার খুব ভালো হতো। তো চেঞ্জ করার সময় যার কাছে মার্বেল ছিল সে একটু চালাকি করলো। চালাকি করে যে যতগুলো মার্বেল ছিল তার ভিতর থেকে বেস্ট যে মার্বেলটা, বড় সুন্দর একটা মার্বেল, সে নিজের কাছে লুকিয়ে রাখছে, রেখে বাকি যেগুলো ছিল সব দিয়ে দিছে। কিন্তু আরেকজন যে ছিল সে তার যতগুলো মিষ্টি ছিল সব মিষ্টিগুলাই যার কাছে মার্বেল ছিল ওই ছেলেটাকে দিয়ে দিছে। তো দেওয়ার পরে দুজন চলে আসছে। এখন যেই ছেলেটা মার্বেল একটা সরায় রাখছিল সে রাতে এসে তার ঘুম আসতেছে না। সে বারবার চিন্তা করতেছে যে আমি যেইভাবে একটা বেস্ট মার্বেল আমার কাছে সরিয়ে রাখছি, ও কি যতগুলো মিষ্টি ছিল তার ভিতর থেকে ভালো মিষ্টিটা, সব থেকে সুন্দর মিষ্টিটা সেও সরিয়ে রাখছে। তো সে বারবার এই চিন্তা করতে করতে তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো একটা জিনিস কি জানেন এই গল্প থেকে শিক্ষা, যারা দু নম্বরই করে তারা সবসময় যত ভালো মানুষই নিয়ে আসেন না কেন তারা চিন্তা করবে যে তার সামনের মানুষের মধ্যে হয়তো বা কোনো ভুল আছে, হয়তো বা কোনো দু নম্বরই আছে। It's all up to you, আপনি কেমন চিন্তা করেন, আপনার চিন্তার উপরেই আর কি মূলত আপনার দুনিয়াটা কেমন হবে সেটা ডিপেন্ড করে। আপনি যেমন চিন্তা করবেন আপনি সেই ধরনের মানুষজনের মাঝেই থাকবেন। কারণ আমরা দেখেন বলি যে বাঙালি এই বাঙালি ওই, আসলে এইটা কোনো কথা না। কথাটা হচ্ছে আপনি নিজেকে কেমন দেখেন, সারাউন্ডিং আপনি কেমন দেখেন মানুষদেরকে, এইটার উপর ডিপেন্ড করে আপনি আপনার বক্তব্য দিয়ে থাকেন, আপনি চিন্তা করেন, আর এইটাই হচ্ছে আপনার দুনিয়া হয়ে থাকে। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে সলাত আদায় করে সে যেই এলাকাতে যাক না কেন, সে কিন্তু যারা সলাত আদায় করে, যারা দিনদার মানুষ, তাদের সাথে অটোমেটিকলি কানেক্টেড হয়ে যায়। বলা লাগে না যে হ্যাঁ ভাই আমি একজন দিনদার মানুষ, তোমরা সবাই আমার সাথে আসো, কন্ট্যাক্ট করো, কথা বলে আমরা কথা বলি, এমনও করা লাগে না। বা ধরেন একটা খারাপ দেখে যদি বলে কেউ সিগারেট খায়, সে যদি কোনো একটা এলাকায় যায় অটোমেটিকলি কিন্তু তার সারাউন্ডিং সেই সিগারেট খাওয়া পাবলিক গুলো কিন্তু তার সাথে চলে আসে। বলা লাগে না যে ভাই আমি এটা খাচ্ছি তোমরাও আসো, বা এইভাবে কোনো অ্যানাউন্সমেন্ট করা লাগে না। তো আল্লাহ কিন্তু আমাদের দুনিয়াটা এত সুন্দরভাবে সাজাইছে যে আপনি যেমন যেই ধরনের মানুষ আপনি সেই ধরনের মানুষের আশপাশে আপনি সবসময় চলাফেরা করেন। সো অবশ্যই বলবো সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবেন এবং নিজের মধ্যে যে প্রবলেমগুলো আছে, নিজের মধ্যে যে খুঁতগুলো আছে সেইগুলো খুঁজে খুঁজে বের করে ইমপ্রুভ করার চেষ্টা করবেন, যাতে করে আপনার সারাউন্ডিং অটোমেটিকলি ইমপ্রুভ হয়ে যায়। আর এইটা করতে পারলে আপনি ঠিক হইলেই আপনার দুনিয়া ঠিক, আপনার দেশ ঠিক, আপনার সবকিছু ঠিক। চেষ্টা করবেন নিজের খুঁতটা বের করে নিজেকে আগে বদলানোর। ইনশাল্লাহ বাংলাদেশ একদিন বদলে যাবে। এমন সব ভিডিও পেতে অবশ্যই আমার সাথে কানেক্ট থাকবেন। ইনশাল্লাহ সামনে ডে বাই ডে এইভাবে আমি আমার যতটুকু নলেজ আছে সেই অনুযায়ী আপনাদেরকে শেয়ার করতে থাকবো। মূলত ভিডিওটা আপনাদের নলেজ শেয়ার করার জন্য না, আমার নিজের এক্সপেরিমেন্টটা আমি যতটুকু জানছি সেইটাই আমি রিমাইন্ডে রাখার জন্য আমার ভিডিওগুলো আমি হয়তো নিজে রেগুলার দেখবো, সেই জন্য ভিডিওটা দেওয়া। এতে করে আপনাদের কারো যদি উপকার হয়ে যায় এটা plus point. Stay connect with me. আসসালামু আলাইকুম।